বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক দিন আগের কথা, পূর্ব দিকে এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক গরিব কাঠুরে, তার নাম হরিদাস। সে খুব পরিশ্রমী ও সাহসী ছিল। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর সেগুলি বাজারে বিক্রি করে চলতো তার সংসার। সে প্রতিদিনের মতো জঙ্গলে গেল কাঠ কাটার জন্য। সে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখে যে এক হরিণ জঙ্গলে ঝোপে ঘুরে বেড়াচ্ছে। হরিদাস অবাক হয়ে চুপচাপ হরিণটিকে দেখতে থাকে। হরিণটি হঠাৎ বলে উঠল,
হরিদাস, আমাকে ধরতে যেও না। যদি আমায় ছেড়ে দাও, আমি তোমায় এমন কিছু দেব যা তোমার জীবন বদলে যাবে।
হরিদাস হেসে বলল,
আমি তোমার উপর হাত তুলব না। তুমি তো বনের প্রাণ, তোমারও বাঁচার অধিকার আছে।
এই বলে হরিদাস সেখান থেকে চলে গেল। পরদিন সকালে হরিদাস ঘুম থেকে উঠে দেখে তার কুঁড়েঘর রূপ নিয়েছে এক সুন্দর দালান বাড়িতে। সে বুঝে গেল এইসব কিছুই সোনার হরিণের আশীর্বাদ। ধীরে ধীরে এই কথা ছড়িয়ে পড়ল সারা গ্রামে। সেই গ্রামেই থাকতো এক লোভী লোক, নাম তার রতন। হরিদাসের কাছ থেকে হরিণের কথা শুনে পরদিন সে জঙ্গলে গেল হরিণের খোঁজে। হরিণটি তাকে দেখেই বলল,
আমাকে ছেড়ে দাও, আমি তোমাকেও পুরস্কৃত করব।
কিন্তু রতন বলল,
পুরস্কারের দরকার নাই, তোকে বিক্রি করে আমি নিজেই রাজা হব।
এই বলে সে হরিণটিকে মেরে ফেলল। রাতারাতি তার ঘরে আগুন লাগে, সব কিছু পুড়ে যায়। ধন তো দূরের কথা, মাথা গোঁজার ঠাঁইও আর রইল না। গ্রামের লোকজন বলল, দয়া করলে আশীর্বাদ মেলে, আর লোভ করলে সর্বনাশ হয়। এই গল্প থেকেই আমরা বুঝতে পারি যে সততা ও দয়া মানুষকে সম্মান ও শান্তি দেয়, আর লোভ আনে ধ্বংস ও অপমান।